নমস্কার বন্ধুরা, Khushir rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই পেঁপের প্লাস্টিক চাটনি। এই প্লাস্টিক চাটনি তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁপে। আর পেঁপের বোটার দিকটা আমি প্রথমে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর এই পেঁপেটাকে আমি প্রথমে দুটো টুকরো করে নিচ্ছি। আমি আজকে এই পেঁপেটার অর্ধেকটা পরিমাণ নিয়েই এই চাটনিটা করব, সেই জন্য পেঁপেটাকে দু টুকরো করে নিচ্ছি। দেখুন, পেঁপেটা আমি দু টুকরো করে নিয়েছি। এরপর একটা টুকরো নিয়ে একটা পিলারের সাহায্যে এই পেঁপেটার থেকে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা একটা বটির সাহায্যেও করে নিতে পারেন। আমি একটা পিলার দিয়ে এই খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, পেঁপেটার খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে সবুজ অংশটা আছে পেঁপের, এই সবুজ অংশটাকেও ভালো করে আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই সবুজ অংশটা থাকলে চাটনিটা তেতো হতে পারে, সেই জন্য ভালো করে পেঁপেটাকে ছাড়িয়ে নিতে হবে। তো পেঁপেটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর এই পেঁপের ভিতরের দিকে যে দানার অংশটা আছে এটাকে আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে তুলে নিচ্ছি। চামচ দিয়ে সম্পূর্ণ পেঁপেটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই পেঁপেটাকে আমি একটা ছুরি দিয়ে আবারও টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। প্রথমে একটা দুটো স্লাইস করে কেটে নিচ্ছি। দেখুন, এই টুকরোগুলো একটু বড় বড় হয়ে যাবে, সেই জন্য প্রথমে এক দুটো টুকরো আমি কেটে নিলাম। এরপর এই পেঁপেটাকেও আমি দুটো টুকরো করে কেটে নিচ্ছি। নিয়ে তারপর এই টুকরোগুলোকে খুব পাতলা পাতলা করে টুকরো করে নিচ্ছি। আর এই প্লাস্টিক চাটনি করতে গেলে পেঁপেটা যত পাতলা করে কাটা হবে চাটনিটা তত সুন্দর হবে, সেই জন্য আপনারাও চেষ্টা করবেন পেঁপেটাকে খুব পাতলা পাতলা করে কেটে নেওয়ার। তো দেখুন, সম্পূর্ণ পেঁপেটাই আমি খুব পাতলা করে করে কেটে নিয়েছি। এরপর এই পেঁপের টুকরোগুলো দেখুন কতটা পাতলা করে কেটেছি। এরপর একটা বাটির মধ্যে কিছুটা জল নিয়ে টুকরোগুলো এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
তারপর খুব ভালো করে দু তিনবার জল পাল্টিয়ে পাল্টিয়ে পেঁপেগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। তারপর জলের মধ্যে দিয়ে দিলাম সমস্ত পেঁপের টুকরোগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে পেঁপেগুলোকে আমি চার থেকে পাঁচ মিনিট একটু ভালো করে সেদ্ধ করে নেব। এরপর কড়াইয়ের মধ্যে একটা ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে পেঁপেটা আমি সেদ্ধ হতে দিচ্ছি। পাঁচ মিনিট মতো পর ঢাকনাটা খুলে দিয়েছি আর পেঁপেগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন, একটা টুকরো পেঁপে আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, পেঁপেটা একটু চাপ দিলে তবেই ভাঙছে, এমনি ভাঙছে না। তো এই এইভাবেই পেঁপেগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এরপর এই পেঁপেগুলো নামিয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিয়ে পেঁপের থেকে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। সমস্ত পেঁপেগুলো ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি। এরপর উনানে আবারও কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পৌনে এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। সম্পূর্ণ চিনিটা দেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম ওই কাপ মেপেই দেড় কাপ পরিমাণ জল। গ্যাসের ফ্লেমটাকে হাই হিটে করে দিয়ে চিনিটা প্রথমে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এই চিনিটাকে চার থেকে পাঁচ মিনিট একটু ফুটিয়ে নেব। দেখুন, সম্পূর্ণ চিনিটা গলে গেছে আর শিরাটাও বেশ সুন্দর তৈরি হয়ে গেছে। আর এই শিরাটা আমি চার থেকে পাঁচ মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এরপর এই শিরার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাজু বাদাম আর কিশমিশ। তারপর এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া পেঁপের টুকরোগুলো। সমস্ত পেঁপেগুলো দিয়ে একটু চিনি শিরার সাথে নাড়াচাড়া করে দিলাম। তারপর এই পর্যায়ে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, কিন্তু ক্যামেরাটা আমার বন্ধ হয়ে যাওয়ার জন্য আপনাদের দেখাতে পারলাম না। আপনারাও ঠিক এই পর্যায়ে লবণটা দিয়ে তারপর লবণটাকে ভালো করে মিশিয়ে দেবেন। লবণটাকে আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই চাটনিটা আরও পাঁচ ছ মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। পাঁচ ছ মিনিট ভালো করে ফুটিয়ে নেওয়ার পর দেখুন শিরাটা বেশ অনেকটা আছে। তো এরপর আরো দু মিনিট আমি এই চাটনিটাকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দেখুন শিরাটা অনেকটা কমে গেছে আর পেঁপেগুলো অনেকটাই স্বচ্ছ হয়ে গেছে। তো চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পাতিলেবু, অর্ধেকটা নিয়ে নিয়েছি আর তার রসটা আমি বাটিতে নিয়ে সেই রসটা এর মধ্যে দিয়ে দিলাম।
এরপর এই লেবুর রসটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তবেই লেবুর রসটা দেবেন। তো চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিয়ে চাটনিটাকে ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন চাটনিটা ঠান্ডা হয়ে গেছে, আর আমি একটা অন্য পাত্রে চাটনিটা তুলে নিচ্ছি। তো সমস্ত চাটনিটা অন্য পাত্রে তুলে নিয়েছি। আর দেখুন চাটনিটা কত সুন্দর দেখতে লাগছে। আর এই চাটনিটা কিন্তু লুচি, পরোটা, রুটি বা ভাতের সাথে সবকিছুর সাথেই খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, আজকে আমার এই প্লাস্টিক চাটনির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।